ছোটোবেলায় এক টাকা দামের কেক যখন খেতাম তখন ওই কেকের মধ্যে লাল, হলুদ, সবুজ বিভিন্ন ধরনের টুটি ফুটি পেতাম। ছোটোবেলায় ওই বিভিন্ন রঙের টুটি ফুটি আমাদের মন আকর্ষণ করত, আর তার লোভেই আমরা ওই কেকটা বারবার করে খেতে যেতাম। কিন্তু জানতাম না এই টুটি ফুটি বানানো এতটা সহজ আর তরমুজ দিয়েও বানানো যায়। আমরা তো তরমুজ খেয়ে নিয়ে তার খোসা ফেলে দিই, কিন্তু এই তরমুজের খোসা দিয়ে বিভিন্ন রকমের জিনিস বানানো যায়। শুধু টুটি ফুটি না, আরও অনেক রকমেরই খাবার বানানো যায়। বাজার থেকে যে তরমুজটা নিয়েছিলাম সেটা বাজারেই কেটে দেখে নিয়েছিলাম যে ভেতরটা লাল আছে কিনা। এখন তরমুজগুলো বাইরে থেকে দেখে পরিপক্ক মনে হলেও ভেতরটা কিন্তু অনেক সময় লাল থাকে না। আমি তরমুজ এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা যে কোনো রকমভাবে কাটতে পারেন। আমাদের দরকার তরমুজ নয়, তরমুজের খোসার। তরমুজ খেয়ে নিয়ে তার খোসাটা ফেলে না দিয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তরমুজের খোসার মধ্যে যে লাল অংশটা থেকে গিয়েছে সেটা বাদ দিয়ে দেব আর সবুজ অংশটা ছাড়িয়ে নিয়ে ফেলে দেব। তরমুজের খোসার দুই দিকটাই এইভাবে ভালো মতো করে পরিষ্কার করে নিতে হবে। এরপরে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। বেশি বড়ও করব না, আবার বেশি ছোটও করব না। এরপরে একটা কড়াইয়ে জল গরম করে তরমুজের খোসার ছোট ছোট টুকরোগুলো দিয়ে দেব। এরপর এটা সেদ্ধ করব দশ থেকে পনেরো মিনিটের মতো। একদম ভর্তার মতো সেদ্ধ করব না। সেদ্ধ করা হয়ে গেলে একটা ছাকনা দিয়ে নামিয়ে নেব। এরপর একটা কড়াইয়ে দিয়ে দেব দেড় বাটি জল আর এক বাটি চিনি। চিনি দেওয়ার পর বেশিক্ষণ রান্না করব না, সবগুলো চিনি গলে গেলে দিয়ে দেব সেদ্ধ করা তরমুজের খোসা। সাথে দিয়ে দেব গোলাপ জল। গোলাপ জল দিলে এর থেকে একটা ভালো গন্ধ বেরোবে। তরমুজের খোসাগুলো চিনির মধ্যে দিয়ে পাঁচ মিনিট পর দেখে নেব তরমুজের খোসার মধ্যে চিনি ভালোভাবে ঢুকেছে কিনা। চিনির রস যদি তার মধ্যে ভালোভাবে ঢুকে যায় তাহলে একটা ছাঁকনার সাহায্যে নামিয়ে নেব। আমরা এখানে তিনটা রঙের টুটি ফুটি তৈরি করব। হলুদ রং করার জন্য কড়াইয়ের মধ্যে হলুদ দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি যেন হলুদের গন্ধ না থাকে। এরপরে লাল রং করার জন্য দিয়ে দিয়েছি বিটের রস, আর সবুজ রং করার জন্য তাতে ফুড কালার মিশিয়ে দিয়েছি। তিনটেতেই কালার করার পর সবগুলো সারা রাত্রির জন্য রেখে দেব যেন সবগুলোর মধ্যে রঙগুলো ভালোভাবে সোক করে নেয়। পরের দিন একটা টিস্যু পেপারে ভিজিয়ে রাখা টুটি ফুটিগুলো রাখবো, অতিরিক্ত জল থাকলে সেটাও যেন শুষে নেয়। অতিরিক্ত জল টিস্যু পেপার শুষে নিলে টিস্যু পেপার থেকে টুটি ফুটিগুলো তুলে নিয়ে এমনি থালার মধ্যে একদিনের জন্য শুকাতে দিয়ে দেব। কড়া রোদ যদি করে তাহলে একদিনেই শুকিয়ে যাবে। দেখুন টুটি ফুটিগুলো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো লাগছিল, অনেকটা আমসত্ত্বর মতো মনে হচ্ছিল। তিনটি রঙের টুটি ফুটিকেই একসাথে মিশিয়ে দিয়েছি, দেখতে কত সুন্দর মনে হয়েছে। আপনারাও এইভাবে খুব সহজে বাড়িতেই টুটি ফুটি বানিয়ে নিতে পারেন।